We want justice. We want justice.
Kalyani ও বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের যৌথ উদ্যোগে নদিয়ার কল্যাণীতে প্রতিবাদ মিছিল। প্রসঙ্গত, আরজি কর কাণ্ডে দোষীদের বিচার চেয়ে তোলপাড় গোটা দেশ। প্রতিবাদ আছড়ে পড়েছে বাইরের দেশেও। জুনিয়র চিকিৎসক, ছাত্রছাত্রী ও স্বাস্থ্যকর্মীরা প্রতিবাদে পথে নামতেও দেখা গেছে। দোষীদের কঠোর শাস্তির দাবিতে প্রতিবাদে সোচ্চার হয় সাধারণ মানুষ। দোষীদের ফাঁসির দাবিতে এদিন কল্যাণী ও বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের প্রতিবাদ মিছিল সংগঠিত হলো কল্যাণীতে। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে শুরু হয়, কল্যাণী শহর পরিক্রমা করে এই প্রতিবাদ মিছিল। মিছিল থেকে আওয়াজ ওঠে।
কল্যাণীরও একই স্বর, বিসিকেভির একই স্বর, তোমার আমার একই স্বর।
পেতেই হবে। আমাদের দেশের যে সংবিধান, সেই সংবিধানে মানুষের জাস্টিস পাওয়ার অধিকার আছে। ফলে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, এরা নাগরিকের ক্ষোভ এটা অনুধাবন করতে পারছে না যে সারা দেশে, আপনি পৃথিবীর অনেক জায়গায় যে লড়াই হচ্ছে, মানুষ পছন্দ করছে না। আমাদের কাছে আশ্চর্যের ব্যাপার যে এতদিন ধরে শুধু মানে জিজ্ঞাসা করা হচ্ছে কি হয়েছে কি হয়েছে, কিন্তু এটা তো কোনো দরকার নেই, অনেক আগেই এর বিচার হওয়া উচিত।
এটা প্রাক্তনীরা ডেকেছেন, মানে এখানে এমনও আছেন যারা আমাদের মাস্টারমশাই ছিলেন, আমরা রয়েছি, আমাদের থেকে জুনিয়ররা রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে। দুটো বিশ্ববিদ্যালয় আমাদের এই শহরেরও একটা পরিচিতি, এই শহরকে চেনে দুটো বিশ্ববিদ্যালয়ের কারণে। তো সেখানে দাঁড়িয়ে একটি মেয়ে যে এখানে চিকিৎসক ছাত্রী ছিলেন, যিনি এখানে আরএমও হিসেবে কাজ করেছেন আমাদের একটা নার্সিংহোমে, যাকে তার কাজের জায়গায় হত্যা করা হলো, এর চেয়ে ভয়ঙ্কর কিছু তো হয় না। যুদ্ধের সময়ও চিকিৎসা কেন্দ্রের ওপরে কোনো আক্রমণ, তার বিচার হয়। আর আমাদের রাজ্য এমন একটা পরিস্থিতি যা কি যুদ্ধ পরিস্থিতির থেকেও ভয়ঙ্কর, যেখানে দাঁড়িয়ে চিকিৎসক ডিউটিতে থাকার সময় তাকে হত্যা করা হলো, রেপ করা হলো। আর
তারা কি আদৌ সুবিচার পাবে? সুবিচার রাস্তা দেবে। আমরা বলেছি রাস্তাই একমাত্র রাস্তা। সিবিআই এর উপরে আমরা বলেছি সিবিআই দেখছে, তো সিবিআই কি করবে সেটার উপর মানুষ এখন দাঁড়িয়ে নেই। গোটা বাংলার মানুষ জেগেছে এবং তার সাথে সুর মিলেছে গোটা পৃথিবীর মানুষ। ফলে এই আমাদের এই মিছিলে আওয়াজ একটা এবং প্রতিবাদী মানুষের একটাই কথা, জান থাকতে হারছি না, শেষ না দেখে ছাড়ছি না। ফলে শেষ দেখেই ছাড়বে মানুষ। তুমি বিচার করবে না, কালো কাপড় বেঁধে রেখেছো, তো কালো কাপড় খোলার ব্যবস্থা সাধারণ মানুষ করবে।
শাসক ভয় পাচ্ছে, শাসক যত ভয় পাবে ওর নখের ধার তত বাড়বে, আর শাসক যত নখ তার ধারালো করবে তত লড়াই আন্দোলন জোরদার হবে। শাসককে আমরা বলে দিতে চাই, ভয় দেখিয়ে মিছিলকে আটকানো যাবে না। আমরা আবারও বলছি, শেষ না দেখে ছাড়ছি না, জান থাকতে হারছি না। আমাদের হারার বিকল্প কোনো রাস্তা নেই, একমাত্র রাস্তা হচ্ছে লড়াই। লড়াই করে ছিনিয়ে নেব।